নাটক নয়, এইটা একেবারে নারায়ণগঞ্জ নাট্যমঞ্চ। ঝিরঝির বৃষ্টি, ঢাকাই সিরিয়ালের মতো টেনশন। নাটকীয় ঢঙে পুলিশ ঢুকে পড়ল আইভীর বাড়ির গেটের সামনে। এক পুলিশ অফিসার বলল, চলো ভাই সব, আজকের মিশন অভিযান আইভী। টার্গেট সাবেক মেয়র, বর্তমান বাড়িতে অবস্থানরত। সমর্থকেরা তখনই বুম করে হাজির, যেন সিনেমার ফ্যান ক্লাব লাইভ শুটিং দেখতে এসেছে। আইভী আপার কিছু হইলে আমরাও মেঝেতে শুয়ে পড়ব। বাঁশ দে রে বাঁশ। রাস্তা আটকাই। পুলিশ ততক্ষণে 6 ঘন্টার নাটক দেখে একদম মর্নিং শোয়ের দর্শক হয়ে গেছে। পুলিশ অবশেষে বাড়ির দরজায় টোকা দেয়। আইভী বের হয়ে আসেন ঘুম ঘুম মুখে, মেসি চুলে। চোখ কচলাতে কচলাতে বলেন, এইটা কি মর্নিং ওয়াক নাকি গ্রেপ্তার? পুলিশ একটু দ্বিধান্বিত, এইটা কি নরম গ্রেপ্তার নাকি টাইট? আইভী সরাসরি বলে ফেলেন, আমি তো পালাইনি রে ভাই। তোরা ভাবতাছিস আমি কি জেমস বন্ড? আমি তো রাইতে মুড়ি খেয়ে ঘুমাইছি। আরও বলেন, আমি কি চাঁদাবাজ? আমি কি খুন করেছি? আমি কি জুলুমবাজ নাকি নাটকবাজ? এত নাটক কেন? এইটা কি কোন নাট্যোৎসব? পুলিশের মুখ গম্ভীর, কিন্তু চোখে লুকানো কনফিউশন, এই গ্রেপ্তার নাকি ইন্টারভিউ? মামলা আছে 6টা, খুনের মামলাও আছে। উনি বলছিলেন সকাল হলে যাবেন, তো আমরাও বললাম ঠিক আছে, সকালবেলা গিয়ে কফি খেয়ে নিয়ে যাব। আইভীকে গাড়িতে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, পাশে ক্যামেরা ক্লিক ক্লিক করে চলেছে, সমর্থকেরা পেছন থেকে স্লোগান দেয়, আইভী আপা, নাটকের নায়িকা তুমি, বাস্তবের রানী তুমি। আপনি যদি এই রকম আরও মজার মজার খবর পেতে চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কেমন?